মুরাদনগরে আরাফাতের মাদক সাম্রাজ্য, আতঙ্কে এলাকাবাসী। কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানার বাইরা গ্রামে দ্রুত বেড়ে চলেছে মাদকাসক্ত। জানা যায়, এই মাদকের সাথে জড়িয়ে পড়ছে কোমলমতি শিশু কিশোর, সুন্দর শৈশব হারিয়ে যাচ্ছে মাদকের থাবায়। ধীরে ধীরে বেড়েই চলেছে চুরি ছিনতাই, দুর্ধর্ষ অপরাধী বিষিক্ত। বিশেষ করে স্কুলে পড়ুয়া ও মধ্যবিত্ত শিশু কিশোরদের মধ্যে এই প্রবণতা বেশি বৃদ্ধি পেয়েছে। সন্তানের প্রতি পরিবারের অবহেলা, শিক্ষার যথোপযুক্ত পরিবেশের অভাবে শিশুদের জন্য মাদক ভয়ঙ্কর সমস্যা হয়ে উঠেছে। পারিবারিক ও সামাজিক কারণে মধ্যবিত্ত উচ্চবিত্ত পরিবারের শিশু কিশোরেরা ও মাদকাসক্ত হচ্ছে। তারা মাদকদ্রব্য হিসেবে সবচেয়ে বেশি গ্রহণ করছে ইয়াবা। উপজেলার বাইরা গ্রামে আরাফাত কোমলমতি শিশুদের নিয়ে ঘন ঘন গঠন করছে মাদক সাম্রাজ্য। মাদকের প্রবণতা বৃদ্ধির কারণে আতঙ্ক পুরো গ্রাম। বাইরা মোল্লাবাড়ির প্রবাসী দিদার মোল্লার ছেলে আরাফাত মোল্লা সাধারণ জীবন ব্যাহত, মানুষ নিরাপদে ঘুমাতে পারছে না বলে জানান। শিশুরা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে ভয় পাচ্ছে, রাস্তায় লোকেদের মোবাইল জিম্মি করে হাতিয়ে নিচ্ছে মাদকের টাকা, কেউ প্রকাশ্যে প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। একই গ্রামে লিলু মিয়ার ছেলে মুক্তুল হোসেন ক্ষুব্ধ কণ্ঠে বলেন, আমি আর আমার পরিবার নিরাপদ নেই, যে সাহস আছে তা ধীরে ধীরে ভেঙে গিয়েছে, তাদের ভয়ে আতঙ্ক পুরো গ্রাম। আরাফাত আমার ছেলেটাকে নিয়ে মাদকের ফাঁদে ফালাচ্ছে, কিছু বলার চেষ্টা করলে আমাদেরকে হামলাও করে। আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে বিচার চাই। স্থানীয়রা জানিয়েছেন, আরাফাত এলাকায় দাপট দেখাচ্ছে, তার বাবা বিদেশে ছত্রিশ চাকা গাড়ির ড্রাইভার, চট্টগ্রাম কোম্পানিগঞ্জ চারটি হানিফ পরিবহনের মালিক, আরও তিনটিতে আছে শেয়ার। তাদের পয়সার গরমে এলাকার কোমলমতি শিশুদেরকে মাদকাসক্ত ভিন্ন মত পোষণকারীদের উপর দমননীতি প্রয়োগ করছে। এলাকাবাসীর অভিযোগ, গত কয়েক মাস পূর্বে ঘটে যাওয়ার বাঙ্গরা ট্রিপল মার্ডার মামলায় এখনও সতর্কবার্তা হিসেবে রয়ে গিয়েছে। তারা আশঙ্কা করছেন, যদি এখনই কঠোর পদক্ষেপ না নেওয়া হয়, একই ধরনের প্রাণহানির ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে। স্থানীয়রা জানান, আমাদের কোমলমতি শিশুদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে নিয়ে গিয়ে মাদকাসক্ত বানিয়েছে, তাকে আইনের আওতায় আনা হোক। প্রশাসন অবিলম্বে কঠোর পদক্ষেপ না নিলে গ্রাম কেন পুরো ইউনিয়ন মাদকাসক্ত হয়ে পড়বে। শিশু ও তরুণদের জন্য মাদকাসক্ত পরিবেশ নিশ্চিত করার দাবি জানাচ্ছি। বাঙ্গরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান বলেন, বিষয়টি নাম ঠিকানা দেন, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা করব। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।